কিছু বাটপার বলে আমাদের বলে লোক নাই, আমাদের লোকের তো দরকার না, আমার সাথে তো আমার আল্লাহ রয়েছে। লোক দিয়ে করবে কি? তোদের লোক দরকার। তুই নামাজও পড়িস না, রোজাও নাই, তোর দাড়িও নাই, তোর আমল আখলাকও নাই, লোক দরকার তোর? আমাদের লোক দরকার নাই, আমাদের লোক আল্লাহ। আমার সাথে আমার আল্লাহ, আমার লোক দিয়ে কি হবে রে? হ্যাঁ, লোক দিয়ে আমার তো লোক দরকার নাই, আমার লিডার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই না? তা আমার সমস্যা কি? আমার তো ভয় নাই। মুসলমান যদি মরে, মুসলমান শহীদ হবে, তাই না? মুসলমান যদি দিনের জন্য, আল্লাহর দিনের জন্য যদি কোনো মুসলমান মৃত্যুবরণ করে, তা শহীদ হবে না? আর বাঁচতে হবে? আর তোরা নিজের আখের গোছানোর জন্য চেষ্টা করতেছিস, তোরা বলে তো জাহান্নামে পিটাইয়া দিব। তো মুসলমানের ভয় আছে নাকি? এই ভয় দেখায় আমাদের লাভ নাই। আমি বলতে চাই, এই আজকের এই সম্মিলনে আমিও যারা ভয় দেখাচ্ছে, অনেকেই ভয় দেখাচ্ছে, কিন্তু আমাদের এখন ইসলামের জোয়ার ফিরেছে, তাই না? আগামী দেশ হবে ইসলামের দেশ, আগামী দেশ হবে হাত পাখার দেশ, আগামী দেশ হবে ইনশাআল্লাহ কোরআনের আইন দিয়ে এই দেশ চলবে ইনশাআল্লাহ। ভাই, কোরআনের আইন দিয়ে চললে তো সবার ভালো, তাই না? চোরেরও ভালো, ডাকাতেরও ভালো, তাই না? কারণ চোরের ভালো কি, চোর নামাজ পড়া লাগবে, ও চুরি করবে না। ডাকাত নামাজ পড়া লাগবে, ও ডাকাতি করবে না। ঘুষখোর ঘুষ খাইতে পারবে না। কারণ কি, ইসলাম দিয়ে যখন দেশ চলবে, কোরআন দিয়ে যখন দেশ চলবে, কোরআনের ভিতর যে অবস্থান যেটা আছে ওইটা বোঝার পর তো অটোমেটিক ঘুষ ছাড়িয়ে দেবে। কারণ মানুষ প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, তাই না? আর বাঙালি, আমি বারবার বলে থাকি একটা কথা, বাঙালি হলো নগদে বিশ্বাসী, নগদ। বাঙালি নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়ার কথা, নামাজ পড়ে ধৈর্য, তাই না? মানুষ নামাজ পড়বে, নামাজ পড়ার পরেই আল্লাহ দিল না, মানুষ কিন্তু অধৈর্য হয়ে যায়। নামাজ পড়ে ধৈর্য ধরলে আল্লাহ দেবে। আল্লাহ ওয়াদা করছে, আমার বান্দা যদি আমার হয়, আমি আল্লাহ বান্দার হয়ে যায়, তাই না? তো মুসলমানের তো ভয় নাই ভাই। এখন প্রধান অতিথি ইনশাল্লাহ বক্তৃতা দেবেন, আমি একটু কথা বলে শেষ করবো ইনশাল্লাহ। আজকের যে কমিটি হবে, এই কমিটি যেই আসুক আমরা সবাই মানিয়ে নেবো ইনশাআল্লাহ। এবং এদের সাথে আমরা কাজ তো করবো ইনশাআল্লাহ। এবং এই কমিটিকে এবং এই অবস্থানটাকে সামনে আগিয়ে নেওয়ার জন্য সবাইকে সহযোগিতা করা লাগবে, তাই না? টাকাও দেওয়া লাগবে, টাকা দিতে রাজি তো সবাই? ইসলাম কিন্তু জান ও মাল দিয়ে করার কথা, তাই না? খালি টাকা নেবো এই ধান্দা করা যাবে না কিন্তু, যাবে? খালি টাকা নেবো এই টাকা নেওয়ার দল না কিন্তু এটা। ইসলাম জান ও মাল দিয়ে করার কথা। এই জন্য সবাই অর্থ এবং সময় দিয়ে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। সবাই রাজি তো? নিওয়ার ধান্দা নাই তো? দেব তো সবাই ইনশাআল্লাহ। আর যে কোনো সমস্যা আমি তো আছি, আল্লাহ উপরে আর আমরা আছি সবাই, আমি না, আমরা সবাই আছি, তাই না? কেউ ভয় দেখালে, যে বলছেন কিন্তু বক্তারা বলেছেন যে কেউ যদি ভয় দেখায়, সীমিত কিছু লোক আছে আপনাদের ভয় দেখাবে, তাই না?
আর আমরা কিন্তু বহুত লোক, যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে ওদের বিরুদ্ধে দাঁড়াই, ওরা কিন্তু এক সেকেন্ডও দাঁড়াইতে পারবে না, পারবে? আমরা মুসলমান, আমরা ওদের বিরুদ্ধে দাঁড়াই না কেন? দেখেন, যদি কোনো অবৈধ, কোনো দুর্নীতি, কোনো ঘুষখোর, সুদখোর দাঁড়ায়, ওদের বিরুদ্ধে একজন কথা বলেন না কেন? আমরা কিন্তু সবাই কথা বলবো, তাই না? একজন কথা বলে সবাই কথা বলবে। এইভাবে ইসলাম কিন্তু পরিবর্তন হবে, ইসলাম আসবে। ভাই, আমি আমার জন্য না বলি না, আমার জন্য। আমি মুসলমান আল্লাহর দিকে নিয়ে যাচ্ছি মানুষকে, তাই না? আমরা আল্লাহর দিকে, মানুষের আল্লাহর দিকে দিতেছি, জানেন, জাহান্নাম থেকে মুক্তি হয়, তাই না? জান্নাতে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি মানুষ জান্নাতে, আরে বাঙালি কপাল পোড়া রে, আমি জান্নাতে দিতেছি, ও জান্নাতে যাবে না, উল্টা কথা বলতেছে। হ্যাঁ, আমরা চাচ্ছি জান্নাতে যাওয়ার জন্য। আমি একা জান্নাতে গেলে হবে? সবাই যাওয়া লাগবে না, তাই না? মুসলমানদের জন্য প্রত্যেকের জান্নাতে যাওয়ার জন্য কাজ করতে হবে, তাই না? প্রত্যেকে আমরা কাজ করবো যাতে জান্নাতে যেতে পারি ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ।